হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আপনি যদি ভগবানের প্রিয় হতে চান, তাহলে এগুলো মেনে চলুন। দেখুন ভগবান এখানে কি বলছেন শ্রীমদ্ ভগবদ্ গীতায়। তো ভগবান বলছে যে আমাতেই তুমি তোমার মন সমাহিত করো এবং আমাতেই সমস্ত বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তো ভগবান নিজেই বলছেন, তো ভগবানের নিকটেই বাস করবেন যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধুভাবাপন্ন, কৃপালু, মমত্ব, বুদ্ধিশূন্য, নির অহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। তো এখানে আরও বলেছেন যে যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, যিনি কারোর দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। তো ভগবান এগুলো যাদের এইসব গুণগুলি আছে, তো তারা ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন। যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার অত্যন্ত প্রিয় ভক্ত। তো আমরা যদি এইসব করি তাহলে তবে আমরা ভগবানের প্রিয় ভক্ত হয়ে উঠব। তো যিনি আর বলছেন যে যিনি শত্রু মিত্রের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, যিনি সম্মানে ও অপমানে, শীতে ও গরমে, সুখে ও দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, যিনি কুসঙ্গ বর্জিত, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি ও আমার প্রেমময় সেবায় যুক্ত, সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। তো বুঝতে পারছেন? তো ভগবানের প্রিয় হতে হলে এইসব আমাদের দরকার। তাই আমরা যদি এইসব করতে পারি তবে আমরা ভগবানের প্রিয় ভক্ত হতে পারবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।